জিনিসটা হচ্ছে দু সালে হেফাজত জামাত বিএনপি এবং জাতীয় পার্টি এসব সহযোগিতায় যে ঢাকার যে মহাতান্ডবটা করল নজিরবিহীন একটা তাণ্ডব এবং সেই দিন যদি ওই কঠোর বক্তব্য না দিতেন বেগম জিয়া তো বলেছিলেন হেফাজতের সমর্থনে সমস্ত ঢাকাবাসীকে রাস্তায় নেমে আসতে হবে তখন ঢাকা শহর জাও করে চলছে এবং কোরআন শরীফ পড়ানো হচ্ছে সেখানে এবং প্রধানমন্ত্রী বহুবার এটা সংসদেও বলেছে যারা কোরআন শরীফ পড়িয়েছেন তাদের ছাড় দেওয়া হবে না যাই হোক পরের প্রধানমন্ত্রী বললেন যে হেফাজত জামাতকে ছাড় দেওয়া হবে না তারপর আমরা দেখলাম সরকার কঠোর অবস্থানে গেছে সখানেকের মতো গ্রেফতার করা হয়েছে ওনাদের বাবু নগরী থেকে শুরু করে সরকারের অবস্থান পরিবর্তন সামনে নির্বাচনকে সামনে এই যে ওনাদের বাবু নগরী থেকে শুরু করে সবাই তো সুসুর করে সব বলে ফেলেছেন যে কিভাবে তারা সরকার উৎখাতের পরিকল্পনা নিয়েছিলেন বিএনপি এবং জামাতের সঙ্গে সলা পরামর্শ করে এবং সেইখানে সেই যে মামলাগুলো কি হলো

হেফাজতিরা যারা অন্য সেই উনচল্লিশ জনের কথা বাদ দিন ছয় জন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যকে হত্যা করা হয়েছে দু সালে পাঁচে ছয় মেয়ের এই যে হেফাজত জামাতের তাণ্ডবের সময় সেই হত্যার বিচার হলো না এখন পর্যন্ত আর আমাদের ছাত্রদের বিরুদ্ধে খুনের মামলা দেয়া হচ্ছে জিনাত হুদা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজ বিজ্ঞান বিভাগের অধ্যাপক তিনি বোধহয় আমাদের সাথে সংযুক্ত হয়েছেন ফোনে বলুন আপনি প্লিজ হ্যাঁ ধন্যবাদ ধন্যবাদ আমি আসলে মৌলানা সাহেবের কাছে

গ্রিক রোমান নলেজ তো আমাদের জন্য ফরস প্রফেট মোহাম্মদ সাল্লাহ সাল্লামের বক্তব্য অনুযায়ী তাহলে গ্রিক দেবীর মূর্তি অপসারণ করে জ্ঞানের প্রতি মোহাম্মদ সাল্লাহ সাল্লামের যে শ্রদ্ধা আমরা কি সেটিকে আসলে চ্যালেঞ্জ করছি না এক নম্বর প্রশ্ন দুই নম্বর প্রশ্ন হচ্ছে আমি আমি হট পালন করেছি মসজিদে নববীর একেবারে সামনে পুতুল কুচ ডলফিন মাছ বিক্রি হয় তাহলে কি করে সোনার মদিনায় এই ধরনের জিনিসগুলো বিক্রি হয় এটি মৌলানা সাহেবের কাছে প্রশ্ন ধন্যবাদ আপনি আপনি সাথে থাকুন আমাদের সাথে মৌলানা মামুনুল হক বিদায় হাজের ভাষণের উদ্ধৃতিতে যে কথাটা বললেন উনি এক তো হলো যে চীন দেশে যাওয়া সম্পর্কে যে কথাটা আছে আসলে এটা রসুল সাল্লামের দিকে ঠিক এই কথাটা এই প্রামাণিকভাবে প্রমাণিত না তবে এটা ঠিক যে এই এলেম অর্জন করতে বলা হয়েছে যেখান থেকে তুমি এলেম পাও সেই হিসেবে গ্রিক এবং পৌরাণিক সভ্যতা থেকে যে সকল জ্ঞান এবং যে সকল বিষয়গুলো সেগুলো ইসলাম অর্জন করেছে আল্লাহ নবী সাহাবিদেরকে পাঠিয়ে তিনি সেগুলোকে অর্জন করিয়েছেন এবং সেগুলো মুসলিম সভ্যতার যুগে সেগুলো চর্চা হয়েছে কাজেই জ্ঞান অর্জন করতে জ্ঞান আহরণ করতে তো কোনো সমস্যার কিছু নেই কিন্তু যেটা একটা সুনির্দিষ্ট একটা বিষয় সেটা হলো এই যে যেহেতু মূর্তি এবং প্রত্যেকতার যে সূত্রটা সেটা হলো পূজা না করা পর্যন্ত আমাদের আমরা ব্যাখ্যা দিতে পারি কিন্তু আল্লাহ নবী কি বলেছেন নবীর কথাটা তো আমি বলে দিতে পারি না নবী এটাই বলেছেন যে এবং বুখারি শরীফের হাদিস যে প্রথমে যখন প্রত্যেকতা এসেছে সেটা এভাবে এসেছে যে ভালো ভালো মানুষদের যারা নেকর নবী তাদের প্রতিমা তৈরি করা হতো তাদেরকে পূজা করা না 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 সেটা তো হাদিস আমি আমি আমার আমার কথা আমি বলতে হবে না আপনার কথা আপনি বলবেন কিন্তু আল্লাহ নবীর যে হাদিস যেটা আমি উদ্ধৃত করছি বুখারি শরীফের সূত্র ধরে সেটা হলো যে প্রথমে এভাবে তাদের প্রতীক তৈরি করা হয়েছে একটা দীর্ঘ সময় পর্যন্ত তাদের প্রতিমা পূজা করা হয়নি তারপরে এসে সেগুলোর পূজা করা শুরু হয়েছে সেই সূত্র ধরে আল্লাহ নবী ইসলামের মধ্যে আমি তো বলছি আপনি আপনার তো কোরআন এবং হাদিসের সম্বলকে পার্থক্যটা সম্পর্কে আপনার জানা থাকতে হবে যে আমি তো দিচ্ছি অনেক বিক্রি হয় সেক্ষেত্রে কি বলবেন মোদিনা আমি আগেই বলেছি আমি মডেল ধরতে আমি কি বলেছি হাটা মডেল ধরে থেকে আপনাকে বলতে হবে সঠিক পথে চলছে তো না কেন দেশ দেশ থাকতে হবে কেন কোরআন এবং শুননা আছে আল্লাহ করবে আল্লাহ বলেন মানেন আপনি সেটা হচ্ছে প্রত্যেকটা মানুষ যখন একটা কিছু একটা আদর্শ নিয়ে রাজনীতি করে তার একটা লক্ষ্য থাকে যে আমি ওই জায়গায় পৌঁছতে চাই এবং এইটা অ্যাপ্লাই করলে আমার আমার দর্শন অ্যাপ্লাই করলে যে সেটা ভালো রেজাল্ট পাবো একটা সেট করতে হয়

তাহলে একজন কোন কোন হত্যাকাণ্ডের সঙ্গে সম্পৃক্ত ছিল আপনি তো সম্পূর্ণরূপে আপনি খেলাফতের বিরুদ্ধে বিষদগার করছেন আপনি ইসলাম বিরুদ্ধে করছেন কেন আপনি আপনার নিজের কথা বলবেন আবার উপর

অসংখ্য ধন্যবাদ অসংখ্য ধন্যবাদ আমার অনুষ্ঠানের সময়সীমা শেষ একটি শব্দ আমি জানতে চাই বাংলাদেশ কি এখন অসাম্প্রদায়িক রাষ্ট্র আপনার মতে

ইসলাম সাম্প্রদায়িক কথা কোনো দিন প্রশ্ন দেন বিশ্বাস আমি কি একটু বলবো যে কেন বলছি যে মোটেই না আপনি বাংলাদেশের প্রতিটা অফিস আদালত সমস্ত জায়গায় মুসলমানদের নামাজ পড়ার জায়গা আছে খ্রিস্টান আর হিন্দুদের জন্য কোনো জায়গা আছে বঙ্গবন্ধু একটা অনুষ্ঠান করলে চারটা ধর্মের একসঙ্গে পরপর হতো কোরআন পাঠ হতো গীতা পাঠ হতো বাইবেল পাঠ হতো সবকিছু হতো আজকে রাষ্ট্রীয় অনুষ্ঠানগুলো দেখবেন এবং এটাও বলছি আপনি একটা রাস্তা দখল করে একটা মসজিদ করতে পারেন এবং সেই মসজিদ আপনি মুখে বলতেও পারবেন না কিন্তু কোনো জায়গায় বাংলাদেশে একটা খাস জমির উপর কেউ একটা মন্দির বা গির্জা করতে পারবে